দেখবেন যখন ইসলামকে বিজয়ী করার কথা আসে তখন সংখ্যালঘুরা না, শুধু নাস্তিক বেঈমানরা না, অনেক মুসলিম নামধারীরাই সবার আগে তেলে বেগুনে জ্বলে ওঠে। যতগুলো হলুদ মিডিয়া আছে, আমার নাম মেনশন করার দরকার নেই, দেশি অথবা আন্তর্জাতিক, তারা যখনই নিউজ করবে যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে, তারা একত্রিত হয়ে আগামী বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসাবে বানানোর চেষ্টা চালাচ্ছে, আর কিছু লাগবে না। আপনি শুধু কমেন্ট সেকশনের দিকে একবার নজর দিবেন যে বাংলাদেশের মানুষরা এটাকে কিভাবে মূল্যায়ন করছে। বলা তো দরকার ছিল সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জাতীয় কথা। কিন্তু দেখবেন বাংলাদেশের অবস্থানকারী নামধারী বহুত মুসলিমরা বলছে হায় হায়, তাহলে কি বাংলাদেশে একখণ্ড আফগানিস্তান হতে যাচ্ছে? হায় হায়, আমাদের মৌলিক অধিকারগুলো কি এখন কেড়ে নেওয়া হবে? এমনকি এখন কি নারীদেরকে সবসময় ওই হিজাব আর নিকাব এগুলো পরে সবসময় তাদেরকে বঞ্চিত আর লাঞ্ছিত হয়ে থাকতে হবে? পুরুষরাও কি তাদের বাকস্বাধীনতা আর মৌলিক মানবাধিকার হারিয়ে ফেলবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি ঢাকা ভার্সিটির নতুন একজন ভিসি দিয়েছে আজকে, যার চেহারার মধ্যে দাঁড়িয়ে আছে এবং সম্ভবত একটা ইসলামী সংগঠনের সাথে জড়িত আছে, আমি নিশ্চিত না। এটা নিয়ে পর্যন্ত নাস্তিক বেঈমানরা লেখালেখি শুরু করেছে, মেয়েদের পড়ালেখার দিন শেষ, এখন এই ভিসি নারীদেরকে বিশ্ববিদ্যালয় ছাড়া করবে, আর ছেলেদেরকেও হয়তো বোরকা পরে সামনে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হবে। মানে ইসলাম ফোবিয়া কাকে বলে? ইসলাম ফোবিয়া কাফেরের মধ্যে থাকতে পারে, মুশরিকের মধ্যে থাকতে পারে, নাস্তিক বেঈমানের মধ্যে থাকতে পারে, কিন্তু নামধারী মুসলমানের মধ্যেই যদি ইসলাম ফোবিয়া, ইসলামের নাম শুনলে চুলকানি উঠে যায়, তাহলে রোগ যে কতবার বেড়ে গিয়েছে এটা বুঝতে তো আর পিএইচডি করা লাগে না। তারা ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছে মসজিদ, মাদ্রাসা, মার্কাজ আর খানকায়। নামাজ পড়তে পারি, বেশ ঠিক আছে, রোজা রাখতে পারি, বেশ ঠিক আছে, হজ করতে পারি, বেশ ঠিক আছে। আরে এগুলোই যদি হতো ইসলামের সম্পূর্ণ কথা, তাহলে জাহেলি যুগে কি সমস্যা ছিল? মক্কায় কি সেই জাহেলি যুগে হজ পালন হতো না? এমনকি জাহেলি যুগেও মানুষ কি এবাদত বন্দেগী করতো না? এই যে আল্লাহ রসুল হেরা গুহায় গিয়ে মাসের পর মাস, বছরের পর বছর দীর্ঘ এবাদত বন্দেগী করলেন, কেউ তো গুহায় গিয়ে আল্লাহ রসুলের গায়ে হাত তুলল না, আল্লাহ রসুলের এবাদতে বাধা দিল না। এমনকি রোজা, ইতিহাস পড়লে দেখবেন রোজা শুধু আমাদের ধর্মেই আছে এমন না, অতীত থেকে এমন কোনো ধর্ম নাই যেই ধর্মে রোজা নাই। এমনকি মক্কার মুশরিকরা তারা তাদের সেই জাহেলি জামানায় পর্যন্ত এই সিয়াম, এই রোজার বিধানটা পালন করত। তাহলে অনেক বিধানই তো এমন যেগুলো আগ থেকেই চলতো। মানবতার সেবা, মানবতার সেবাকে জাহেলি যুগে হতো না, তারা হাজিদেরকে জমজমের পানি পান করাতো। আল্লাহ রাসূল সেই সামাজিক সংগঠনও গড়ে তুলেছিলেন, হিলফুল ফুজুল। এটাও তো ইসলামের আগের কথা, সে জাহেলি জামানার কথা, তখনও তো কেউ বাধা দেয় নাই, পথে কাটা বিছায় নাই। তাহলে ইসলাম মানে যদি হয় শুধু নামাজ, ইসলাম মানে যদি হয় শুধু রোজা, ইসলাম মানে যদি হয় শুধু হজ, ইসলাম মানে যদি শুধু হয় যাকাত, ইসলাম মানে যদি শুধু হয় আর্তমানবতার সেবা, তাহলে আল্লাহর রসুলকে অতীতের চল্লিশ বছরে পিটালো না কেন? তার গায়ে কেউ হাত তুললো না কেন? তাকে গালি দিল না কেন? যেই মাত্র তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, অমনি সবাই তেলে বেগুনে জ্বলে উঠলো। আল্লাহ রাসূল নামাজে দাঁড়ালেও কখনো তার গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করে, সেজদায় গেলে উটের ভুঁড়ি এনে তার পিঠে চাপিয়ে দেয়, তাকে গুপ্ত হত্যা করার চেষ্টা করে, কখনো হুমকি ধমকি দেয়, মক্কা থেকে বিতাড়িত করার ষড়যন্ত্র করে। এত এত চক্রান্ত আর ষড়যন্ত্র, এমনকি দেশ ছেড়ে আরেক জায়গায় যাওয়ার পরও দীর্ঘ সাতাশটা সাতাশটা ময়দানে আল্লাহ রসুলকে লড়তে হয় এই বাতিলদের বিরুদ্ধে। এমন কোনো দিন নাই যেদিন তাদের বিরুদ্ধে তাকে কোনো না কোনো প্রস্তুতি গ্রহণে কাটাতে হয় নাই। তাহলে এই যে এত চক্রান্ত ষড়যন্ত্র কিসের জন্য? শুধু কি এজন্য যে আল্লাহ রসুল নামাজ পড়তেন? শুধু কি এজন্য আল্লাহ রসুল রোজা রাখতেন? শুধু কি এজন্য আল্লাহ রসুল হজ করতেন? আরে সেই জাহেলি যুগে আবু জাহাল যখন প্রস্তাব নিয়ে এসেছিল আবু তালেবের কাছে, আরে তোমার ভাতিজাকে ঠেকাও, সে কি চায় তাকে খুলে বলতে বলো, যদি নারী চায় কত সুন্দরী নারী লাগবে, আরবের সবচাইতে সুন্দরী নারীর সঙ্গে বিয়ে দেব, যদি সম্পদ চায় কত সম্পদ লাগবে, সম্পদের পাহাড় বানিয়ে দেব, যদি ক্ষমতা চায় তাও বলে ফেলুক, তাকে দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে নেব, আর যদি তার জিনে ধরে তাও বলুক, ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউজুবিল্লাহ বলবেন না? চার প্রস্তাব দিল আবু তালেবের কাছে। আবু তালেব ডাকালেন, ভাতিজা দেখো তোমার এলাকার ময়মুরব্বীরা কি বলছে একটু শোনো, তোমার কি মন্তব্য তুমি জানাও। আল্লাহ রাসূল স্পষ্ট বললেন, আজও এই বাণী স্বর্ণাক্ষরে লিখিত, ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাদাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু। ওরে চাচা, আল্লাহর নামে কসম করে বলছি, ওরা যদি আমার ডান হাতে আকাশে সূর্য এনে দেয়, বাম হাতে আকাশের চাঁদটাও এনে রাখে, তবুও তো আমি এই আদর্শ ছাড়ব না যতদিন না আল্লাহ এই জমিনের বুকে হয়তো ইসলামকে বিজয় করেন অথবা আমি শহীদ হয়ে যাই। তার মানে সম্পদও আমার লাগবে না, নারীও লাগবে না, এই তোমাদের দেওয়া এই দুই নম্বর তরিকার ক্ষমতা আমার লাগবে না, আমি শুধু একটা জিনিসই চাই, হয়তো শরিয়ত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আল্লাহর জমিন হয়তো আল্লাহর দিন জিন্দা হবে, না হলে আমি মুহাম্মদ মুর্দা হব, কিন্তু আমি জিন্দা থাকবো আর ইসলাম মুর্দা থাকবে, এটা তো কিছুতেই মেনে নেওয়া যাবে না। তাহলে আল্লাহ রসুল কি চাইতেন? এটা তো মক্কার যুগেই স্পষ্ট, মক্কার যুগেই পরিষ্কার, এমনকি বার্তা এতটা পরিষ্কার, আরে এখন তো মুসলমানকে বয়ান করে বোঝানো লাগে, ওই যুগে কাফেররাও বুঝতো নিজের থেকে। কিভাবে? আপনারা সহিহ বুখারী খোলেন, বুখারী শরীফের বাংলা অনুবাদও যদি দেখেন, দেখবেন প্রথম অধ্যায়ের মধ্যেই, বাদুল ওয়াহি অধ্যায়ের মধ্যেই লম্বা একটা হাদিস আছে, যেখানে সম্রাট হিরাক্লিয়াস, তৎকালীন রোম সম্রাট হিরাক্লিয়াসের সঙ্গে সেই মক্কার কুরাইশের নেতা আবু সুফিয়ানের সাক্ষাৎ হয়েছিল। সম্রাট হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে অনেকগুলো প্রশ্ন করেছিল আল্লাহর রসুল কেমন এটা যাচাই বাছাই করার জন্য। সে যখন দীর্ঘ কথাবার্তা হয়েছে, সব কথা শেষে স্পষ্ট বলেছে, শোনো আবু সুফিয়ান, তুমি যা কিছু বললা, যদি তোমার সবগুলো কথা সত্য হয়, সেদিন বেশি দূরে না যেদিন এই নবী এসে আমি আমার পা রেখেছি যেই মাটিতে, সেই মাটিরও মালিক হয়ে যাবে। তাহলে খ্রিস্টান হওয়ার পর সে স্পষ্টভাবে বুঝেছিল, কেউ বয়ান করে বোঝায় নাই, বই দিয়ে দিয়ে বোঝাতে হয় নাই, শুধু আল্লাহর নবী যে দুনিয়াতে বাস্তবে এসেছেন এটা শোনার দ্বারাই এতটা নিশ্চিত হয়েছে, বুঝে ফেলেছে ওই দিন বেশি দূরে না যেদিন গোটা দুনিয়ার মালিকানা তার হাতে চলে যাবে। কারণ আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ গোটা পৃথিবীকে আমার সামনে সংকুচিত করে তুলে ধরেছেন। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, মানে একদিকে বাংলাদেশ আর একদিকে আমেরিকা, গোটা দুনিয়া নিজ চোখে আমি দেখেছি। ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা যুবিয়ালি মিনহা, নিশ্চয়ই আমার উম্মতের রাজত্ব শীঘ্রই পৌঁছে যাবে ওই পর্যন্ত যতটুকু আল্লাহ আমার সামনে সংকুচিত করে তুলে ধরেছেন। তাহলে নবীর বার্তা থেকেই তো ক্লিয়ার যে ইসলাম এসেছেই, নবী এসেছেনই জমিনের বুকে ইসলামকে বিজয় করার জন্য। বলবেন কেন ইসলাম বিজয়ী না হলে কি সমস্যা? ইসলাম বিজয়ী হলে তো আপনাদের মোল্লা মুন্সিদের ফায়দা, আমাদের কি সমস্যা? ইসলামে তো ঠিকাদার আপনারা। না রে ভাই, ইসলাম বিজয়ী হলে হুজুরদের ফায়দা শুধু না, বরঞ্চ ইসলাম বিজয়ী হলে খালি মানুষেরই ফায়দা না, ইসলাম বিজয়ী হলে জীব জন্তুরও ফায়দা। কারণ ইসলামের বিজয়ের সঙ্গে আল্লাহর ওয়াদা, আসমানের বরকতের যত দরজা, জমিনের বরকতের যত দরজা, আল্লাহ বলেছেন যদি জনপদবাসীরা ঈমান আর তাকওয়াকে আঁকড়ে ধরে তবেই আসমান আর জমিনের বরকতের সব কয়টা দরজা আমি খুলবো, না হলে তোমরা তোমাদের মতো চেষ্টা করতে থাকো বান্দা, বরকতের দরজা কিন্তু আমি কিছুতেই খুলবো না। বরকতের মালিককে, শান্তির মালিককে, সুখের মালিককে। তো শান্তির মালিক যদি আল্লাহ হন, সুখের মালিক যদি আল্লাহ হন, রহমত বরকতের মালিক যদি আল্লাহ হন, তো আল্লাহর দিন না মেনে সেটা হাসিল করবেন কিভাবে? নরেন্দ্র মোদীর হাতে তো কোনো শান্তি নাই, আরে পুতিনের হাতে তো কোনো সুখ নাই, জো বাইডেনের হাতে তো কোনো শান্তি নাই। রহমতের মালিকও তো আল্লাহ, বরকতের মালিকও তো আল্লাহ। জন্মের পর যেদিন আমার ডান কানে আর বাম কানে শোনা হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বাক্যের অর্থ কি? আল্লাহু আকবার মানেই হলো আল্লাহ সবচাইতে বড়। তো জন্মের পরে যখন শুনলাম আল্লাহ সবচাইতে বড়, প্রতিদিন আজানেও যখন শুনি আল্লাহ সবচাইতে বড়, ইকামতেও যখন শুনি আল্লাহ সবচাইতে বড়, নামাজের মধ্যে যেই বাক্যটা সবচাইতে বেশি বলি সেটাও হলো আল্লাহ সবচাইতে বড়, ঈদগাহে যাওয়ার সময় বলতে থাকি আল্লাহ সবচাইতে বড়। এমনকি যেদিন আমার চূড়ান্ত বিদায় হবে, আমার লাশটাকে সামনে রেখে তখন ইমাম কিন্তু এই বাক্যটাই বলবে, আল্লাহ সবচাইতে বড়। তো যেই মুখ দিয়ে বললাম আল্লাহ সবচাইতে বড়, যে কান দিয়ে শুনলাম আল্লাহ সবচাইতে বড়, যে দিল দিয়ে বুঝলাম আল্লাহ সবচাইতে বড়, এখন সেই মুখ দিয়ে কিভাবে বলি আমেরিকা বড়, ইসরায়েল বড়, চীন বড়, রাশিয়া বড়, ইন্ডিয়া বড়, মোদি বড়, অমুক বড়, তমুক বড়, হিন্দুত্ববাদী বড়, নাস্তিক বড়, সেকুলার বড়, আরে কাফেররা বড়। আল্লাহর কসম, যেই মুখ দিয়ে আল্লাহকে বড় মেনেছি সেই মুখ দিয়ে কোনো বাতিলকে, কোনো তাগুতকে বড় বলতে রাজি না। দুনিয়ার লোকেরা যত বড় হোক না কেন আল্লাহর বড়ত্বের সামনে কেউ কিছুই না। এজন্য আল্লাহ যার সঙ্গী হয়ে যায়, দুনিয়ার দুই পয়সার বাতিল তার আর লাগে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিন্দুস্তানের দুই গেলে, হিন্দুদের দুই গেলে।
হিন্দুদের দুই গালে এই বাক্য ঠিক না, এটা ভুল বাক্য। হিন্দু হলেই কি তারা মারতে হবে নাকি? হিন্দু হলেই কি ইসলাম বলেছে তারা জোর করে মুসলমান বানাতে হবে? হিন্দু ভিন্ন জিনিস, হিন্দুত্ববাদী ভিন্ন জিনিস। সম্ভবত ভুলবশত বের হয়ে গিয়েছে, কিন্তু প্রতিবাদ না করলে ক্যামেরা যেহেতু বহুত আছে, দলিল হয়ে যাবে যে হুজুর হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছে। হিন্দু ভিন্ন জিনিস, হিন্দুত্ববাদী ভিন্ন জিনিস। মানে হিন্দু ধর্মকে কাজে লাগিয়ে যারা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, সংখ্যাগুরু হওয়ার পরও মুসলমানকে দমিয়ে রাখতে চায়, এমনকি মুসলমান ইসলামের কথা বললেও তারা কাশিমপুর এনে বছরের পর বছর আটকে রাখতে চায়, ওই সমস্ত লোকদের সঙ্গে আমাদের দেনা পাওনা, বোঝাপড়া। কিন্তু যারা সাধারণ, যারা কোনো ষড়যন্ত্রেও নাই, যারা কোনো চক্রান্তেও নাই, তাদেরকে নিয়ে আমাদের মাথা ব্যথাও নাই। উপরন্তু তারা বিপদে পড়লে আমরাই তাদের পাশে গিয়ে সবার আগে দাঁড়াই। এই যে এখন যে বন্যার্ত এলাকাগুলোতে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে ধরেন ইতিমধ্যে একশো কোটি টাকা আলহামদুলিল্লাহ কালেকশন হয়েছে এবং প্রতিনিয়ত ব্যয় হচ্ছে এই বন্যার্তদের উপলক্ষে। শেখ আহমদুল্লাহ নিজে পর্যন্ত বলেছেন যে বন্যার্ত এলাকাগুলোতে গেলে কোনো হিন্দু পেলে আমি অন্যের আগে তার হাতে গিয়ে ত্রাণের মাল পৌঁছাই, যাতে করে তারাও বোঝে যে মানুষ হিসাবে আমরা কাউকে দূরে ঠেলে দেই না, বরং তাদেরকে তো আমরা বুকে জড়িয়ে নেই। যাকাতের আট খাতের একটা খাত কিন্তু এটা, আল মুআল্লাফাতি কুলুবুহুম। কোনো কাফের যদি কাফের হওয়ার পরও আপনি মনে করেন যে তাকে যাকাতের টাকা দিলে সে মুসলমান হবে, আর ইসলাম ওই দেশের মধ্যে দুর্বল থাকে, মুসলমান সংখ্যালঘু থাকে এবং এই কিছু মুসলমান বাড়লে দেশের মধ্যে ইসলাম শক্তিশালী হবে এমন একটা আশা থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে যাকাতও দেওয়া যায়। কোরআন মাজিদের মধ্যেই বাণী আল্লাহ জানিয়ে দিয়েছেন। তাহলে সবার সঙ্গে আমাদের শত্রুতা না, কিন্তু যারা চক্রান্ত করে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার পক্ষপাতীও না। হ্যাঁ, আমরা দুর্বল হতে পারি। ধরেন আমরা যতবার যারা যারা জেল খেটেছে, রিমান্ডে গিয়েছে, আমাদের হুজুরদেরকে সবচাইতে বেশি পেরেশান করেছে এই তদন্তটা করতে গিয়ে যে আমাদের সঙ্গে গোপন সম্পর্ক আছে কার সাথে। আমাদের সাথে কি পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সাথে গোপন সম্পর্ক, নাকি আফগানিস্তানের তালেবানের সাথে গোপন সম্পর্ক? এগুলোই খুঁজেছে। মোবাইলটা নেওয়ার পর সবার আগে কি চেক দিয়েছে জানেন? বিদেশি কোনো নাম্বার আছে কি না। আমাকে বলে পাকিস্তানের নাম্বার কোনটা কোনটা আছে বের করে দেন, আফগানিস্তানের কারোর সাথে যোগাযোগ আছে কিনা বের করে দেন। এটা নিয়ে টেনশন, কারণ তারা এটা ভেবেই পায় না যে গোপন কারোর সাথে সম্পর্ক নাই। তারপর এই স্বৈরাচারের আমলে হুজুররা এত বড় গলায় কথা বলে কিভাবে? ওরা ভাবে হুজুরদের নেটওয়ার্ক মনে হয় অনেক দূর পর্যন্ত বিস্তৃত, কিন্তু পাগলরা জানে না, এমনকি ওদেরকে বিশ্বাসও করানো যায় না যার সম্পর্ক আল্লাহর সাথে, তার কণ্ঠস্বর বাতিলের সামনে কিছুতেই নরম হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দুর্বল ছিলেন, তাকে সেখানে তার রাষ্ট্র ক্ষমতাও ছিল না, বাহিনীও ছিল না, প্রশাসনিক শক্তিও ছিল না। কিন্তু একটা ঘটনা কেউ আমাকে দেখাতে পারবেন যে দুর্বল ছিলেন বলে আল্লাহ রসুল মক্কায় চাটুকারিতা করেছেন, মক্কায় বাতিলের তোষামোদি করেছেন, পদলেহন করেছেন, আপোষকামিতার আদর্শ গ্রহণ করেছেন, এমন প্রমাণ কেউ দেখাতে পারবেন? আরে দেখাতে পারবেন? জিন্দেগিতেও পারবেন না। বরঞ্চ আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পর যেমন শক্ত কণ্ঠে হকের বাণীগুলো উচ্চারিত করেছেন, মক্কার সেই মাজলুমানা হালতের মধ্যেও হকের বাণী একদিনের জন্য গোপন করেন নাই, হকের বাণী উচ্চারিত করে গিয়েছেন। আরে এই যে সুদিনগুলো দুনিয়াতে দেখেন না, আরে সুদিনগুলো শুধু সুদিনের বন্ধুদের দ্বারা আসে না রে ভাই, সুদিনে লোকের অভাব পড়ে না, দুর্দিনে লোক টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। আল্লাহর রসুল মক্কায় দাওয়াত দিলেন দীর্ঘ তেরোটা বছর, এক হাজারটা মানুষও কালেমা পড়ে নাই। এক হাজার মানে এক মাহফিলে আজকে লোক আছে কত, এর মনে করেন পঞ্চাশ ভাগের এক ভাগ মানুষও সে মক্কার মধ্যে কালেমা পড়ে নাই। অথচ মদিনায় যাওয়ার পর অবস্থা এমন হলো, কাফের কিন্তু কালেমা পড়তে শুরু করে দিয়েছে। মুনাফিক মানে কি? মুনাফিক মানে তো মুসলমান না, মানে আসলে কাফের কিন্তু মুখ দিয়ে কালেমা পড়েছে। হায় হায়, এটা কি হলো? মক্কার যুগে অনেকে ইসলাম বুঝেছে, বোঝার পরও কালেমা পড়ছে না, আর মদিনার যুগে ইসলাম মানে না, তাও কালেমা পড়তে শুরু করে দিয়েছে। মানেই হলো বিপদে বন্ধুর পরিচয়। দুর্দিনে আসল লোক খুঁজে পাওয়া যায়, সুদিনে লোকের অভাব পড়ে না, সুদিনে অনেকে পোল্টি মারতেও দ্বিধা করে না। স্বৈরাচারের অনেক দালালও এখন দেখে দল পাল্টাতে শুরু করে দিয়েছে। পত্রপত্রিকায় রিপোর্ট আসছে, নতুন করে মিষ্টি মুখ গ্রহণ করে অমুক দলে প্রবেশ করেছে বা করার আগ্রহ ব্যক্ত করছে। কেন রে, এই মায়া এতকাল ছিল কোথায়? এখন দেখেন না অনেকের নতুন নতুন রূপ প্রকাশিত হচ্ছে। হায় রে দাবি দেওয়া আর দাবি দেওয়া, এক এক সময় এক এক বাহিনী আসছে। কিছুদিন আসলো সংখ্যালঘু ব্যানারে, আর রাতের বেলা ডাকাতি তো এখনো নিয়মিত চলছে, ত্রাণ দিতে যাচ্ছে, ওইখানে পর্যন্ত ডাকাতি করে মাল লুটে রেখে দিচ্ছে। এরপর আসলো আনসারি আনসার আমি বলি দুষ্টমি করে আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। মানে ওরা ওই অনেক হুজুররে একটা মামলা দিয়েছিল ফাঁসানোর জন্য, আনসারুল্লাহ বাংলা টিম, শোনেন নাই নামটা? নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনও বানিয়ে রেখেছে, পত্রপত্রিকাও লেখে আনসারুল্লাহ বাংলা টিম। অথচ যাদের মৌলিক পড়াশোনা আছে, গবেষণা আছে, সকলে জানে এই নামে কোনো দল বাংলাদেশে কোনোদিন ছিলই না। এগুলো গোয়েন্দা সংস্থারা বসে বসে বানিয়েছে, আমেরিকা থেকে টাকা পয়সা যে খাবে ওই টাকারে হালাল করার জন্য আর কাফেরদেরকে দেখানোর জন্য বাংলাদেশ জঙ্গি দিয়ে ভরে যাচ্ছে। আমাদেরকে আর পাঁচটা বছর ক্ষমতায় না রাখলে এই জঙ্গিদেরকে নিধন করবে কে? তো জঙ্গিদেরকে নিধন করতে চাইলে আমাদের ক্ষমতায় রাখো। এখন ক্ষমতায় থাকার জন্য নিত্য নতুন দলের আবিষ্কার করেছে। তো এদের যেহেতু নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, আর গতকাল যারা আন্দোলনে নেমেছে তাদের নামও কাকতালীয়ভাবে আনসার, এজন্য আমি দুষ্টুমি করে বলি আনসারুল লীগ, আওয়ামী লীগের লীগ আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। তো এক একদিন এক এক রূপে নামছে। কালকে নামলো আনসারুল লীগ অঙ্ক টিম, আজকে নেমেছে রিক্সাওয়ালা টিম। তুমি কে আমি কে, বেটারি বেটারি। আরে কি অদ্ভুত স্লোগান, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে, এজন্য তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি। আবার বিকেলবেলা দেখলাম একদল হুজুরও নেমে গিয়েছে, ইবতেদায়ী মাদ্রাসার হুজুর দাবি দাওয়া নিয়ে হুজুর লীগ নতুন করে নেমেছে। আওয়ামী লীগের একটা ভাগ ছিল কিন্তু আওয়ামী ওলামা লীগ, মনে নেই আপনাদের? যদিও দল, মূল দল তাদেরকে স্বীকৃতি দেয় নাই, ষোলো বছরেও স্বীকৃতি দেয় নাই, কিন্তু একটু রুটি রুজের লোভে সারা জীবন চামচামি করতে দ্বিধা করে নাই। হায় রে কারেন্ট কারে বলে, এক একজনের গায়ে এত কারেন্ট, নারায় তাকবীর মুখ দিয়ে আসে না, তো দলীয় স্লোগান দিতে দিতে ফেনা তুলে ফেলে। তো এই সমস্ত লোকগুলো এক একটা এক এক জায়গা থেকে বের হচ্ছে আর সব কিছুরে নষ্ট করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি মুসলমানরা সচেতন থাকে, বাতিলের সব ষড়যন্ত্র এমনি নস্যাৎ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এসেছিলেনই ইসলামকে বিজয়ী করার জন্য, কারণ ইসলাম বিজয়ী না হলে মুসলমান কখনো পরিপূর্ণ মুসলিম, শতভাগ ইসলাম পালনকারী হতে পারবে না, সম্ভব না। কিভাবে হবে আমাকে বুঝান? ইসলাম আপনি মসজিদে আসলে মানলেন ভালো কথা, মাদ্রাসায় ঢুকলে মানলেন ভালো কথা, কোর্ট কাচারিতে গেলে কিভাবে মানবেন, ব্যাংকে গেলে কিভাবে মানবেন, শেয়ার বাজারে গেলে কিভাবে মানবেন, আপনাকে রাস্তাঘাটে চলতে হবে তখন কিভাবে মানবেন, আইন কানুনের দ্বারস্থ হতে হবে তখন কিভাবে মানবেন? মসজিদে আসলে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহরই ইবাদত করি, দ্বিতীয় কারো ইবাদত করি না। কিন্তু কোর্ট কাচারিতে যদি আল্লাহর আইনকে নিষিদ্ধ করে দেওয়া হয় আর মানুষের বানানো আইনকেই চূড়ান্তভাবে বাস্তবায়িত করা হয়, সেখানে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর কি হবে? মুখ দিয়ে বলবেন আল্লাহ ছাড়া কারো আনুগত্য করি না, কিন্তু বাস্তবে আনুগত্য করবেন ব্রিটিশ আইনের, বাস্তবে আনুগত্য করবেন পাকিস্তান আমলে বানানো বিভিন্ন মতবাদের, বাস্তবে আনুগত্য করবেন স্বৈরাচাররে বিদায় করলেও তার হাতে বানানো বিভিন্ন আদর্শের। মুখ দিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুখের সঙ্গে কাজের তো মিলবে না। তো আমাদেরকে তো সব ক্ষেত্রেই আল্লাহর আনুগত্য করতে হবে। মসজিদেও আল্লাহ, মাদ্রাসায়ও আল্লাহ, মাহফিলেও আল্লাহ, খানকায়ও আল্লাহ, পার্লামেন্টেও আল্লাহ, থানায়ও আল্লাহ, আদালতেও আল্লাহ, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ আল্লাহ আল্লাহ।
কারণ আল্লাহর ইবাদত করতে চাইলে সব ক্ষেত্রে যদি না করেন, ইসলামকে পূর্ণাঙ্গ ধর্ম কিভাবে বলে? পূর্ণাঙ্গ মানে তাতে সব আছে, যদি সব না থাকে সেটাকে পূর্ণাঙ্গ বলা যায় না। আজও পর্যন্ত কেউ ইসলামকে চ্যালেঞ্জ করতে পারে নাই যে আল্লাহ যে বললেন ইসলাম পরিপূর্ণ, কই আমরা তো সব জায়গায় ইসলামের শিক্ষা খুঁজে পাই না। এই চ্যালেঞ্জ কেউ করতে পেরেছে? তো ইসলাম যদি পরিপূর্ণ হয়, পূর্ণাঙ্গ হয়, তাহলে ইসলাম সব জায়গায় বাস্তবায়িত না থাকলে আপনি শতভাগ মুসলিম, শতভাগ ইসলাম পালনকারী হবেন কিভাবে? এই আয়াতটা কেমনে আমল করবেন আমারে বুঝান না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কে বলছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। মানে যেই ক্ষেত্রে ইসলামে পুরোপুরি ঢুকবা না, ওই ক্ষেত্রে তুমি শয়তানের পদাঙ্কের অনুসারী হবা। তো ইসলাম যদি সব ক্ষেত্রে বাস্তবায়িত না থাকে, ইসলামের উপর সব ক্ষেত্রে আমল করবেন কিভাবে? এখন কাফের মুশরিক, আমাদের একটা আদর্শ হলো আর কি, যে বিদেশ থেকে যা আসে তাই ভালো, আর দেশের মধ্যে যা পাবো সব মন্দ। এমনও হয় যে বিদেশ থেকে একটা পচা জিনিস, মন্দ জিনিসও যদি আসে, তো বিদেশি মাল, বিদেশি প্রোডাক্ট, এটা নিয়ে আলাদা চেতনা, আলাদা আবেগ, আলাদা মুগ্ধতা কাজ করে। এই যে ধর্মনিরপেক্ষতাবাদ, আমাদের তো সংবিধানেরই অন্যতম একটা অংশ ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, এটাকে তো খুব চেতনার সাথে, মুগ্ধতার সাথে গ্রহণ করে। কেউ কেউ তো এটা যে ইসলামের সাথে বিরোধী না, এইরকম বয়ান বক্তৃতাও করার চেষ্টা করে। অথচ ধর্মনিরপেক্ষতাবাদ আবিষ্কার হয়েছে কাফেরদের দেশে খ্রিস্ট ধর্মের মোকাবেলা করতে গিয়ে, ইসলামের মোকাবেলা করতে গিয়ে না। খ্রিস্ট ধর্ম আল্লাহকে কেয়ামতের জন্য দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যে ধর্ম দিয়েছেন সেটাকে কেয়ামত পর্যন্ত, বরং আল্লাহ দিয়েছেন আমার নবী দুনিয়াতে আসার আগ পর্যন্ত। যেই মাত্র আমার নবী আসলেন, তখন কি ঈসা আলাইহিস সালামের ধর্ম কার্যকর থাকলো না রহিত হয়ে গেল? তো এক্সপায়ার ডেট যদি হয়ে যায়, অনেক দামি ওষুধ খেলেও রোগ তো সারে না, উল্টো মরণও হয়। কারণ এক্সপায়ার ডেট হওয়ার পর সেটা দায় দায়িত্ব কেউ নেবে না, না কোম্পানি নেবে, না ডাক্তার নেবে, না কোনো বিশেষজ্ঞ নেবে। তা আল্লাহ আগের সব ধর্মের এক্সপায়ার ডেট রেখেছেন। যেই মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে, আগের সব ধর্ম রহিত হয়ে যাবে। তো যখন আল্লাহ এই সিদ্ধান্ত দিয়ে দিলেন, তাহলে ঈসা আলাইহিস সালামের ধর্মটা তখন রহিত হয়ে গেল। আল্লাহ তো ভবিষ্যৎ জানেন নাকি জানেন না? এখন থেকে পাঁচ বছর পর কি হবে, দশ বছর পর কি হবে, আমি নিশ্চিত না জানতে পারি, একজন জানে, তিনি কে? আল্লাহ। তা আল্লাহ তাআলা ধর্মগুলো দেনই এমন ভাবে, যতদিন তার মেয়াদ ততদিন পর্যন্ত সব সমস্যার সমাধান তাতে আছে, কিন্তু যখন তার মেয়াদ শেষ, তারপরের সমাধানগুলো সেখানে পাওয়া যাবে না। ইসলাম দিয়েছেন কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, কিয়ামতের একদিন আগেও ইসলাম পুরনো হবে না। এখন তো নাস্তিকরা বলে আধুনিক রাষ্ট্রে সেখানে ইসলাম চলবে কিভাবে? আমরা বলি আরে পাগল, তোরা আর দুই হাজার চব্বিশে এসে কতটা আধুনিক হয়েছিস? তোরা যতটা আধুনিক ইসলাম তার চাইতে আরো বেশি আধুনিক, ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। কারণ তোর জ্ঞানের চাইতে আল্লাহর জ্ঞান বহুত বেশি। কই আল্লাহর কই বান্দা, আল্লাহর বান্দার মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর জ্ঞান আর বান্দার জ্ঞানের মধ্যেও কোনো তুলনা চলতে পারে না। তা আল্লাহ যেহেতু ইসলাম কিয়ামত পর্যন্ত দিয়েছেন, তো সব সমস্যা সমাধান এতে পাওয়া যায়। কিন্তু আগের ধর্মগুলোতে তো এটা হয় না। তো যখন পৃথিবীতে টেকনোলজি, প্রযুক্তি অনেক এগিয়ে গেল, এখন জায়গায় জায়গায় দেখা যাচ্ছে খ্রিস্ট ধর্মের সঙ্গে টক্কর লেগে যাচ্ছে। ধর্ম মানলে কর্ম হয় না, কর্ম মানলে ধর্ম হয় না। একটা নিতে গেলে আরেকটার কুল কিনারা ঠিক থাকে না। মানুষের তো দুইটাই দরকার, শুধু ধর্ম দিয়ে তো হয় না, ধর্মও লাগে, কর্মও লাগে, খাওয়াও লাগে, দুনিয়াতে বাঁচাও লাগে, আখিরাতের জন্য কাজ করাও লাগে। এখন দেখতে পেল বড় বড় বিজ্ঞানীরা, সাধারণ মানুষরা, কিরে এখন এই পাদ্রী পুরোহিতদের কথা শুনলে আমাদের আর দুনিয়ায় উন্নত হওয়া লাগবে না, আর যদি উন্নত হতে চাই ধর্ম নিয়ে আর চলা যাবে না। ব্যাস কি করা যায়? বললো তাহলে ধর্মরে নিয়ে গির্জায় সীমাবদ্ধ কর আর রাষ্ট্রে ধর্ম থেকে আলাদা কর। তো ওরা এই দাবি তুললো কেন? কারণ ওদের সামনে খ্রিস্ট ধর্ম ছিল, ইসলাম ছিল না। সেই ফ্রান্স থেকে শুরু করে যেই সমস্ত দেশের মধ্যে সেকুলারিজম বাস্তবায়িত হলো, তারা খ্রিস্ট ধর্মকে ধর্মের এই পৃথিবীর উন্নতির পথে বাধা মনে করলো। এজন্য ধর্মকে নিয়ে সীমাবদ্ধ করে দিয়ে রাষ্ট্রকে ধর্মমুক্ত করলো। আর বাঙালি বাংলাদেশে বসে বসে তারা বলল, না, আমাদেরও এটাই লাগবে, আমরা এটা নিলে ওদের মতো উন্নত হতে পারবো, ওদের মতো আধুনিক হতে পারবো। এজন্য আমাদেরকেও ধর্মকে আলাদা করে মসজিদ আর মাদ্রাসায় নিয়ে সীমাবদ্ধ করে রেখে দিতে হবে। মাহফিলে দেখেন না হুজুরদেরকে বলে, হুজুর রাজনৈতিক বয়ান করা যাবে না, হুজুর আসমানের উপরের কথা বলেন, মাটির নিচের কথা বলেন, মাঝখানের কথাগুলো বলা যাবে না। বলে না? আরে বলে না? আচ্ছা, আসমানের উপরের কথা অবশ্যই বলা দরকার, অস্বীকার করি না। মাটির নিচের কথাও বলা দরকার, মোটেও ইখতিলাফ করি না। কিন্তু আসমানের নিচে আর মাটির উপরের কথা বলবে কে? তোর বাবা? তো যদি আসমানের উপরের কথার প্রয়োজন হয়, কারণ সেটা ভবিষ্যৎ, যদি মাটির নিচের কথার প্রয়োজন হয়, কারণ সেটা ভবিষ্যৎ, তাহলে আসমানের নিচের আর মাটির উপরের কথা বলার আরো বেশি প্রয়োজন, কারণ এটা বর্তমান। হুজুররা রাজনৈতিক কথা বলবে না তো কে বলবে? খালি খেজুররা। হাস্যকর ব্যাপার স্যাপার, মানে হুজুর হলে তার জন্য রাজনৈতিক কথা বলা হারাম, আর যদি খেজুর হয়, খেজুর মানে হুজুরের বিপরীত আর কি, তার জন্য আরাম। কেন? তার উপরে কি স্পেশাল ওহী আসে নাকি যে তার কথাই ভুল হবে না? হুজুর বললে তো কোরআন সুন্নাহর আলোকে বলবে, এর বাইরে গিয়ে বললে অন্য হুজুররাই তার ভুল ধরবে, তাকে চ্যালেঞ্জ করবে। কিন্তু খেজুর সাহেবরা বললে তারা তো আর কোরআন হাদিসের ধার ধারবে না। এই মাহফিল নিয়েও যে কত ফাইজলামি হলো বাংলাদেশে, একদিকে হুজুরের সঙ্গে ঝগড়া লাগানো হয়েছে স্টেজে, এমন নজির হাজার হাজার আছে। আর একদিকে মাহফিলে এসে মাইক নিয়ে বলেছে ভোটটা কিন্তু আমাদের মার্কাই দিতে হবে, তাহলে হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা, এমনকি এলাকা ছাড়া কার দেঙ্গা, কত রকম ডায়লগ। তো একদিকে এসে নিজে রাজনৈতিক ভোট ভিক্ষা চাচ্ছে, রাজনৈতিক লেকচার দিচ্ছে, এতে সমস্যা না, কিন্তু হুজুর যদি ভুলকে ভুল বলে, অন্যায়কে অন্যায় বলে, সেটা সহ্য করতে পারে না।
তো বৈষম্য দূর করার জন্য তো আন্দোলন হয়েছে, আর তাদের স্মরণেই তো আজকের এই মাহফিলটা হচ্ছে। এই বৈষম্যগুলোর কথাও মাথায় রাখবেন যে বাংলাদেশে আলেম ওলামা আর দিনদরদি জনতা আর ইসলামপন্থীদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রেখেছে। এমনকি ধর্মীয় রাজনীতি বাংলাদেশে কতবার নিষিদ্ধ হয়েছে স্বাধীনতার পর থেকে, বলেন কেন? ধর্ম মুক্ত রাজনীতি হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা, আর ধর্মীয় রাজনীতি হলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কেন রে ভাই? ধর্ম নিয়ে এত অ্যালার্জি আমেরিকার থাকতে পারে, তোমার গায়ে এত অ্যালার্জি আসে কিভাবে? অ্যালার্জি বেশি বেড়ে গেলে ওষুধ খাও, মানুষকে ডিস্টার্ব করো কোন দুঃখে? তাহলে এই যে সূরা, এই সূরার মধ্যেই কিন্তু মূল বার্তা এটা, ইসলামকে বিজয়ী করতে হবেই হবে। আমরা সকলে এই বার্তার সঙ্গে একমত কিনা? তা আল্লাহ রাসূল কিভাবে কিভাবে বিজয়ী করেছেন এটা বলতে চাইলে লম্বা আলোচনা লাগবে, সেদিকে আমি যাচ্ছি না। শুধু একটা পয়েন্ট টানছি, আল্লাহর রাসূল যেই যেই পন্থে ইসলামকে বিজয়ী করেছেন তার মধ্যে অন্যতম হলো সবাইকে একই লক্ষ্যে একত্রিত করেছেন যে তোমাদের সবার মিশন হতে হবে এটা, ভিশন হতে হবে এটা, একই লক্ষ্যে আর একই উদ্দেশ্যে সবাইকে কাজ করতে হবে। আল্লাহ রসুল যখন হিজরত করে মদিনায় গেলেন তখন সাহাবীরা দুই ভাগ, দুইটা গ্রুপ, দুইটা দল। কিভাবে? এক দল তাদের বাড়ি মক্কায় বা অন্য কোথাও হিজরত করে এসেছেন মদিনায়, আর আরেক দলের বাড়ি হলো মদিনায়, এটাই তাদের আদি বাসস্থান। তো এখন যারা মক্কা থেকে বা বাইরে থেকে এসেছেন তাদেরকে বলা হতো মুহাজির, এই শব্দ শুনেছেন আপনারা। আর যারা মদিনায় থেকে তাদের সাহায্য করেছেন, মদিনারই বাসিন্দা, তাদেরকে বলা হতো আনসার। ওই কালকে যারা আন্দোলন করেছে এরা না, এদের সঙ্গে এই নামটা কিছুতেই মানায় না। যখন পাসপোর্ট অফিসে গিয়ে এদের চরিত্র দেখি, আরে যখন এই এয়ারপোর্টে ঢুকতে বের হতে এদের চরিত্র দেখি, যখন সরকারি বিভিন্ন হসপিটালে গেলে এদের চরিত্র দেখি, তখন এদের নামটা উচ্চারণ করতে আর ইচ্ছা হয় না। পবিত্র নাম নিয়ে তুমি কার সাথে লাগাচ্ছ? যারা নামের মর্যাদা রাখতে পারে না তাদেরকে সেই নামে নামকরণ করতে হয় না। একটা বিষয় অনেকে জানে না, আমি স্মরণ করিয়ে দিই, আল্লাহর রসুলের সাহাবীদের চাইতে নবীকে কি আমরা বেশি ভালোবাসি? আর এটা সম্ভব? কিন্তু আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে কয়জনের নাম ছিল মোহাম্মদ আমাকে দেখান, বা তাদের সন্তান সাহাবীদের সন্তানদের মধ্যে কয়জনের নাম ছিল মোহাম্মদ আমাকে এনে দেখান। খুব বেশি নজির পাবেন না, একেবারে বিরল ব্যতিক্রম, তেমন দৃষ্টান্ত খুঁজেই পাবেন না। অথচ আল্লাহ নবীকে তারা নিজের জানের চাইতেও বেশি মহাব্বত করতেন। তো নিজের জানের চাইতে বেশি মহাব্বত করলে তার নাম দিয়ে তো অগণিত সাহাবী বা তাদের সন্তান থাকার কথা। যেমন সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ নামের সাহাবী অভাব নাই, অনেক সাহাবীর নাম আব্দুল্লাহ। কেন? আল্লাহকে ভালোবাসেন, তাই আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই নামটা রেখেছেন। যে যাকে ভালোবাসে তার নাম রাখার চেষ্টা করে, এটা স্বাভাবিক ব্যাপার। যেমন নব্বইয়ের দশকে বাংলাদেশে যাদের জন্ম হয়েছে অনেকের নাম আছে সাদ্দাম বা লাদেন। শোনেন নাই? ছোটবেলায় ওই একটা খেলনা ছিল।